আজ এমন এক শক্তিপীঠ সম্পর্কে তোমাদের জানাতে চলেছি, যেখানে মায়ের মূর্তি স্নান করানো হতো নরবলির রক্তে এবং মায়ের মন্দিরে মায়ের ভোগ এখনও মা নিজের হাতেই রান্না করেন। কোথায় রয়েছে এমন মন্দির জানতে হলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। কোথায় রয়েছে, কিভাবে যাবেন, সমস্ত কিছু তুলে ধরবো আজ এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। কনক দুর্গা মন্দির যাওয়ার জন্য আপনি যে কোনো ঝাড়গ্রামগামী বাস ধরে পৌঁছে যান ঝাড়গ্রাম পাঁচ মাথার মোড় এবং সেখান থেকে গিদনি বা জামবনিগামী বাস ধরে পৌঁছে যান কনকরণ্যে বা মন্দিরে। আপনি কনক দুর্গা মন্দির যাবেন বলেই আপনাকে নামিয়ে দেবে। তবে কনকরণ্য থেকে মন্দিরের দূরত্ব প্রায় 1 কিলোমিটার দূরে, আপনাকে রাস্তার সামনেই নামিয়ে দেবে। তবে এই মন্দিরে আসার জন্য সবচেয়ে সুবিধাজনক হলো বাস কিংবা প্রাইভেট কার বা বাইক। মন্দির ঘন জঙ্গলের মধ্যে অবস্থিত, কিন্তু রাস্তাটি এমন সুন্দরভাবে সাজানো রয়েছে, দেখলে আপনার মনেই হবে না আপনি এক ঘন জঙ্গলের মধ্যে প্রবেশ করছেন। এইভাবেই আপনি সুন্দরায়ন দেখতে দেখতে পৌঁছে যাবেন মূল মন্দিরের গেটে। মন্দিরের মূল গেট থেকেও প্রায় 200 মিটার দূরে অবস্থিত মা কনক দুর্গার মন্দির। তো চলুন এবার মূল মন্দিরের দিকে যাওয়া যাক। তবে বলা বাহুল্য, কনকরণ্য রাজ্যের তৃতীয় জীববৈচিত্র্যের দিক থেকে স্থান অর্জন করে নিয়েছে এবং ভারতবর্ষের দশম জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত এই কনকরণ্য। মূল গেট থেকে কিছুটা দূরেই রয়েছে পার্কিং লট, যেখানে আপনি আপনার চার চাকা বা বাইকটিকে রাখবার সুযোগ পাবেন। এরপর আপনি আপনার গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন না। এখানেই রয়েছে কিছু খাবারের স্টলেরও ব্যবস্থা। অবশ্যই মন্দিরে প্রবেশ করার পূর্বে আপনার মূল্যবান সামগ্রীর প্রতি সাবধানতা বজায় রাখবেন, কারণ এখানে প্রচণ্ড বাঁদরের উৎপাত। এছাড়াও আপনার চোখ কিন্তু ঠিকভাবে রাখবেন, দর্শন পড়ে যেতে পারে দাঁতাল হাতি কিংবা সুন্দরতা সেই হরিণের দিকে। চলুন এবার মন্দিরের দিকে যাওয়া যাক। প্রায় 450 থেকে 500 বছরের পুরাতন এই কনক দুর্গা মন্দির। শোনা যায় চিল্কিগড়ের মত্তগজ রাজবংশের রাজা গোপীনাথ সিংহ এই পুজোর প্রতিষ্ঠা করেন।
রাজা গোপীনাথ সিংহ দেবী দুর্গার স্বপ্নাদেশ পান এবং দেবীর নির্দেশ মতেই রানীর হাতের সোনার কাঁকন দিয়ে রাজা নির্মাণ করেন দেবী মূর্তির। সেই থেকেই মন্দিরের নাম হয়ে ওঠে কনক দুর্গা মন্দির। এখানে দেবী অশ্বারোহিণী ও চতুর্ভুজা। শোনা যায় নরবলির রক্তে মা দুর্গার মূর্তি স্নান করানো হতো মহানবমীর দিনে। সেই দিন কোনো ব্যক্তি নিজেই হাঁড়ি কাঠে মাথা দিতেন এবং তার রক্তেই স্নান হতো মা দুর্গার। তবে আজ আর নরবলি হয় না, সে প্রথা উঠে গেছে বহুদিন। তবে বলি প্রথা মতে আজও রয়ে গেছে মোষ এবং ছাগলের বলি দেওয়ার প্রথা। প্রতিদিন বহু ভক্তের ঢল নামে আজও এই মন্দিরে। কিন্তু দুর্গাপুজোর 4 দিন বিশেষ আচার রীতি মেনেই মায়ের পুজো হয় এই মন্দিরে। এই 4 দিন মাকে দেওয়া হয় বিশেষ ধরনের ভোগ। ভোগে থাকে হাঁসের ডিম, মাছ পোড়া, শাক ভাজা ও পান্ত ভাত। এবং নবমীতে দেওয়া হয় বিশেষ ধরনের ভোগ, যেটি বিরাং ভোগ নামে পরিচিত, যা দেবী স্বয়ং রান্না করেন বলেই বিশ্বাসী স্থানীয়দের। তিথি নক্ষত্র মেনে অষ্টমীর গভীর রাতে মন্দিরের পাতকুয়োর সামনে পাঁঠা বলি দেওয়া হয়। সেখানে জনসাধারণের প্রবেশ নিষেধ থাকে। এই পাঁঠার মাংস পরিষ্কার করে নতুন মাটির হাঁড়িতে দিয়ে তাতে জল ও অন্যান্য সামগ্রী দিয়ে ওই হাঁড়ির মুখ শালপাতা দিয়ে বেঁধে দেওয়া হয়। মন্দির সংলগ্ন বিরামকক্ষের উনুনে 3টি কাঠ জেলে হাঁড়িটি বসিয়ে দেওয়া হয় এবং বাইরে থেকে বিরামকক্ষের দরজা বন্ধ করে দিয়ে দেওয়া হয়। পরে ওই ভোগ মাকে নিবেদন করা হয়, যা বিরামভোগ নামে পরিচিত। উড়িষ্যা থেকে আগত ব্রাহ্মণ রামচন্দ্র ষাড়ঙ্গীর পরিবার বংশ পরম্পরায় এই রাজপরিবারের পৌরোহিত্য করে আসছেন। 1960 সালে মায়ের মূল মূর্তিটি চুরি হয়ে যায়। পরে রাজার বংশধররা অষ্টধাতুর মূর্তি তৈরি করে দেন। এখন মন্দিরে ওই অষ্টধাতুর মূর্তিতেই পূজিত হন মা কনক দুর্গা। সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত পুজো দেওয়ার জন্য খোলা থাকে মন্দির। মন্দির থেকে প্রায় 50 মিটার এগিয়ে গেলেই চোখে পড়বে ডুলুং নদীর। যদিও এখন সেইরূপ জল নেই নদীতে। যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলে দিই, আমি গণেশ দে, তোমরা দেখছো Swapno Amar GD YouTube channel. ঘুরে দেখো, ভালোবেসে দেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে হবে। একটি লাইক আমাদেরকে নতুন ভিডিও আনার জন্য অনুপ্রাণিত করে এবং ভিডিওটি কেমন হয়েছে তা জানানোর জন্য অবশ্যই কমেন্ট করুন এবং এই ধরনের কিছু জায়গা সম্পর্কে জানা থাকলে আমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা হয়তো সেই সেই স্থানে যেয়ে আমরা আপনাদের জন্য ভিডিওগুলো তুলে আনতে পারবো।
আর শেয়ার করে জানিয়ে দেবেন সেই সমস্ত বন্ধুদের যাদেরকে নিয়ে ঘুরতে যেতে চান এই সমস্ত স্থানে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না জানো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।